হাততালি না দিয়ে পারছি না। আজকে প্রমাণ করে দিল শিলাদেবীর মেয়ে যে তার মায়ের পেট কতটা নোংরা। আজকে প্রমাণ করে দিল শিলাদেবীর মেয়ে যে তার মা চরিত্রের দিক দিয়ে কতটা খারাপ। এতদিন লোকে বলছিল, আজকে এই শিলাদেবীর মেয়ে স্ট্যাম্প পেপারে পুরো স্ট্যাম্প বসিয়ে দিল তার মায়ের এই যে কথাগুলো যে যারা রটিয়েছে, তারা যে একদম ঠিক ঠিক কথা রটিয়েছে, তারা একদম প্রমাণ সমেত স্ট্যাম্প বসিয়ে দিল। প্রমাণ তো নয়, স্ট্যাম্প বসিয়ে দিল। কারণ আমরা কিন্তু আমাদের মা বাবাকে নিয়ে যদি কেউ খারাপ কথা বলে, আমরা জানি আমার মা বাবা কেমন, তাই নয় কি? কিন্তু সেখানে দাঁড়িয়ে যদি কেউ যদি বলে যে হ্যাঁ, এবং সে তার সে যদি এমন কিছু কাজ করে, তাহলে সেটাতে সহমত পোষণ করাই বলে, তাই নয় কি? তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। Strike strike strike. এখন ওয়াইটিতে একটা ওই হয় না, কিছুদিন যাবত যাবত দেখবে খুব ট্রেন্ডিংয়ে খুব জিনিস চলে। তো এখন এটা ট্রেন্ড চলছে যে স্ট্রাইক মারো চ্যানেল ওড়াও, এটা একটা ট্রেন্ড চলছে। তো আমার চ্যানেলটা তো খেয়ে গেছে। এখন মানুষের কিছু ভালো কিছু বললেও যে স্ট্রাইক খেতে হয় সেটারও বড় প্রমাণ পেয়ে গেলাম। আমি কিছু নির্মল রুচি সম্পূর্ণ মানুষদের, যারা বস্তিতে থাকারও তাদের যোগ্যতা নেই, তারা এখন ওই মানুষকে ঠকিয়ে টাকা উপার্জন করে তারা এখন বড় বড় অট্টালিকায় গড়ে সেখানে রয়েছে। তো সেসব নির্মল রুচি সম্পূর্ণ কিছু জন্তু জানোয়ারদের সাথে তাদেরকে তুলনা করা যায় না। তো তারা তাদের কিছু ভিডিও ক্লিপস, হ্যাঁ আমার দোষ, তাদের ভিডিও ক্লিপস নিয়েছি, কিন্তু সেটা আমি কোনো বাজে উদ্দেশ্য নয় নিয়ে নয়, ভালো উদ্দেশ্য নিয়েই নিয়েছি। কিন্তু সেগুলোতে তারা সহ্য করতে না পারে আমাকে একদম স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলটাকেই এক গ্রোগ্রাসে খেয়ে নিয়েছে। এতটাই রাক্ষস। হ্যাঁ, এখন আমার অ্যান্টিভিউয়ার্সরা এসে বলবে ঠিক করেছে, বেশ করেছে, এক্স্যাক্টলি আমিও মনে করি, কারণ কি বলতো, চলে গেলে তখন তো খারাপ লাগে অবভিয়াসলি, কিন্তু পরে মনে করি যে ভগবান যদি কিছু নিয়ে নেয় তাকে দু হাত ভরে কিছু দিয়েও দেয়, এটা কিন্তু মাথায় রেখো। আমি মনে করি আমার জিনিস চলে গেছে, আমার জন্য হয়তো আরো অনেক কিছু ভালো আসছে। আর একটা কথা, আজকে এই যে রাক্ষসগুলো আমার চ্যানেলটা পুরো খেয়ে শেষ করে দিয়েছে, তাই বলে তাদের গোষ্ঠীর পিণ্ডি তিন বেলায় চটকাতে বসিনি। শুধুমাত্র একটা স্ট্রাইক দেওয়াতে দেড়টা বছর ধরে আজকে একটা ফ্যামিলির সাথে কিভাবে তারা যে পুরো গোগ্রাসে ডাইনটা খেয়েছে তোমরা জানোই, এটা তোমাদের আর প্রমাণ দিতে হবে না। তো তার জন্য বড় বাসটা সেও খাবে, সামনের দিনে সেটা আমাদের অপেক্ষা করতে হবে। তো যাই হোক, আমি এইসব নিয়ে কথা বলতে আসছি না, যেটা নিয়ে কথা বলতে আসছি এখন মানুষ যদি কেউ যদি স্ট্রাইক দিতে যায়, হ্যাঁ স্ট্রাইকের বিপক্ষে যেরকম আমি, স্ট্রাইকের সপক্ষেও আমি, কারণ আমি বলবো না যে স্ট্রাইক একদম বিপক্ষে। তোমার যদি কিছু পছন্দ না হয় তুমি তাকে একবার ভিডিও করে বা যাই করে হোক তুমি একবার তাকে বলো যে আমার পছন্দ হচ্ছে না, সে সরিয়ে দেবে। সে যদি না সরায় তারপরে তাকে আরেকবার ওয়ার্নিং দেওয়া যায়, তারপরে তিনবারে বার কিন্তু তুমি চ্যানেলটাকে স্ট্রাইক দিতে পারো, কারণ সে শুনছে না। কিন্তু আমার বেলা যেটা হয়নি। আর দ্বিতীয়ত কথা বলবো, এই যে এই ক্যাতাকুরানি যাকে দিয়েছে স্ট্রাইক, হ্যাঁ, তো তাকে সে কটা স্ট্রাইক দিয়েছে? তাকে সে দু দুটো স্ট্রাইক দিয়ে তার মুখটাকে বন্ধ করতে সে চেয়েছে। বন্ধ করতে কি পারা যায়? স্ট্রাইক দিয়ে কারোর মুখ কি বন্ধ করা যায়? হ্যাঁ, সে হয়তো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে, কিন্তু তারপরে ওই মুচড়ে যাওয়া মানুষটা যখন আবার ফিরে আসবে দ্বিতীয়, এবং সে আরো ডবল হিংস্র হয়ে আসবে আমাদের কাছে, সেটা কিন্তু জানি। তো এবার বলবো যে আজকে এই যে স্ট্রাইক, আজকে স্ট্রাইকটা এই শিলাদেবীর মেয়ে রুমালি যাকে দিয়েছে, সে কিসের জন্য দিয়েছে? তার ভিডিও ক্লিপস ইউজ করেছে বলে দিয়েছে, তাকে কোনো ওয়ার্নিং দেয়নি, ডাইরেক্ট দিয়েছে। তো যাকে দিয়েছে আজকে তার স্ট্রাইক তুলে নিত, অসুবিধা ছিল না। আমি বললাম একবার ওয়ার্নিংও দেয়নি, দিয়েছে, সেটাতে আমি ঘোর বিরোধী। তাকে এর আগে তুলে নিত, আমার অসুবিধা ছিল না। আমি আমরা তাকে মানে স্ট্রাইকটা তুলে নিয়েছে, তাতে খুবই ভালো, খুবই ভালো। কারণ একটা চ্যানেল বেঁচে যাওয়া মানে তার কাছে যে কতটা আনন্দের সেটা হয়তো তোমাদের আর বলে বোঝাতে হবে না। কিন্তু এইখানে কার কথায় শুনে স্ট্রাইকটা তুলেছে? যে নাকি এই যে এই মেয়েকে, এই রুমালি মেয়েকে আজকে জন্ম দিয়ে পৃথিবীর রূপ মানে রূপ পৃথিবীকে পৃথিবীর আলো দেখিয়েছে, যেই রুমালি একটা সময় বলেছে আজকে আমি মা বাড়িতে মানুষ হয়েছি বলে এত সুন্দর একটা লাইফ লিড করতে পারছি, যেটা আমার মা বাবার কাছে মানুষ হলে আমি হয়তো পারতাম না। আজকে সেই মায়ের গর্ব নিয়ে যে কথা বলে তার কথা শুনে সে একটা ভিডিওতে বলেছিল যে আমার, আমি তো জানি না যে আমার মামনিকে নিয়ে কি কি বলা হয়েছে, বাট আমি যদি জানতাম আমার মামনিকে নিয়ে এগুলো বলা হয়েছে তাহলে আমি সত্যি তার ঘোর বিরোধী করি। কিন্তু আজকে প্রমাণ করে দিল যে তার মামনিকে নিয়ে যেসব কথাগুলো বলা হয়েছে সেগুলো একদম কারেক্ট কথা বলা হয়েছে। শিলাদেবীকে বলবো, গত জন্মে কোনো পাপ করেছিলেন যে এরকম একটা অসভ্য ইতর এবং পাপিষ্ঠ মেয়েকে আপনার পেটে নিয়েছেন? মনে হয় না কখনো কখনো? আমরাও কখনো কখনো শুনি কিন্তু যে যদি জানতাম বড় হয়ে এরকম হবে ছোটবেলাতেই, এরকমই কিন্তু মনে হয়। শিলাদেবী এখন এই মুহূর্তে শিলাদেবীর যে অবস্থা এবং উনি এখন ওনার মনের মধ্যে দিয়ে কি যে যাচ্ছে, যে আজকে দিনের পর দিন যেই মানে একটা ডাইনি আমার জন্মবৃত্তান্ত নিয়ে এবং আমার চরিত্র নিয়ে আমাকে পুরো বাজারে বিক্রি করেছে এবং আমার মেয়ে হয়ে তার কথা শুনে স্ট্রাইক উঠিয়ে দিয়েছে। কেন? আজকে আমার ছেলে স্ট্রাইক দিয়েছে বলে, আজকে তাকে আমরা আমাদের কাছে রাখিনি বলে। আজকে নিজের মুখেই একসময় সে বলেছিল যে আমি আমার মাম মামুনি এবং আমার বাবা, আমার ভাই সত্যি খুব ভালো, যার প্রমাণ তোমরা পেয়েছো, আমি দিয়েওছি বহুতবার। তো এখন আমি আর কারোর ক্লিপিংস ইউজ করতে চাই না, তোমরা ভালো করেই জানো। যদি না দেখে দেখো, দেখে আসবে এদের পুরোনো ভিডিওতে নিজে একটা রান্নাঘরে দাঁড়িয়ে সে বলেছিল যে আমার ভাই খুবই সরল সাহসী দিয়ে, ওরা গ্রামের মানুষ খুব ভালো, কিন্তু আবার জোশে গিয়ে তার বিপরীতটাই করে এসেছে। কারণ জোশে যত দেখাবে, হ্যাঁ, যে হিংস্রতা ততই তো ভিউজ হবে না। কিন্তু সেখানে সেই উপহার স্বরূপ তার কমেন্ট সেকশনটায় দেখো জুতোর বাড়ির জুতোর বর্ষণ খেয়েছে, কারণ এইগুলো করলে জুতোর বর্ষণ ছাড়া কিছু পাবে না। আজকে আমাদের বাবা মা যেমনই হোক না কেন, আজকে যেমনই হোক না কিন্তু কিন্তু তাদের কাছে চিরকৃতজ্ঞ আমরা থাকবো, কারণ তারা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে, আমাদের একটা সুষ্ঠু ভাবে আমাদের জন্ম দিয়েছে। তার থেকে বড় পাওনা কি? এই যে এতগুলো মাস গর্ভে ধরে রাখা একটা মায়ের পক্ষে কতটা স্ট্রাগলের ওপর দিয়ে যায়। আচ্ছা, সেই রুমালিও কিন্তু মা হয়েছে, সেও ভালো করে জানে, এটার অনুভবটা সেও জানে। আজকে তার রাগ ক্ষোভ, সত্যি কথা আজকে এই রুমালিকে বলতে চাই, তুই নিজের মুখে তো বলেছিলে, তুমি নিজের মুখে বলেছিলে যে তুমি তোমার মা বাড়িতে মানুষ হয়েছে বলে তুমি সুন্দর একটা লাইফ লিড করতে পারছো। আজকে যদি এরকম তোমার মায়ের কাছেই থাকতে, তাহলে তো একটা গ্রাম্য ছেলের সাথেই তোমার বিয়ে হতো, তাই নয় কি? এরকম লাইফ লিড করতে পারতে? আজকে তোমার মায়ের ওপর তোমার এত হিংসা, এত রাগ, তাই না? তোমার ভাইয়ের ওপর এত হিংসা, এত রাগ, যে সেটার জন্য তোমার ভাইকে দমানোর জন্য এবং তোমার মা বাবাকে ছোট করার জন্য আজকে একটা ডাইনির কথা শুনে, যে নাকি প্রতিনিয়ত তোমার তো দশটা না পাঁচটা না হাজারটা নয়, একটা মাত্র, যাকে তুমি ছোট্ট বাচ্চা মেয়ে বলো, তারই কিন্তু সন্তান, তাকেও কম বলতে ছাড়েনি। তার জন্মদিনের পাওয়া গিফটগুলোকে নিয়েও সে কম বলতে ছাড়েনি। আজকে সন্দীপের উপর মায়া নেই, সন্দীপের মা বাবার উপর মায়া নেই, কিন্তু ছোট্ট মেয়েটা তারও সন্তানকে নিয়ে কিন্তু কুরুচিকর মন্তব্য করেছে, জঘন্য থেকে জঘন্যতর কথা বলেছে, তারই কথা শুনলে, তাই না? আসলে তুমি সমস্ত কিছুকে দূরে সরিয়ে তোমার এই যে হিংসা এবং তোমার যে তাদের ওপর কতটা ক্ষোভ, সেটাই তুমি তোমার শুধুমাত্র এই কাজটার দ্বারা তুমি আরো মানুষের সামনে তুলে নিয়ে আসলে যে তাদের ওপর তোমার কতটা ক্ষোভ, কতটা রাগ। কিসের রাগ তাদের ওপর? না তারা তোমার কোনো সংসারে কোনো কিছু নিতে এসছে বা তোমার সংসারে কোনো কিছু ক্ষতি করতে এসছে। উপরন্তু বারংবার তোমার ভাই তোমাদের সংসারে অনেক হেল্প করেছে, যেটা কিন্তু আমরা ভিডিওর মারফত সবাই দেখেছি। হ্যাঁ, এইটা ঠিক যে তোমার ভাইকে তুমি দাঁড় করিয়েছো, তোমার ভাইয়ের তোমার ফেসওভারের জন্য তোমার ভাইয়ের ফেসওভার কিন্তু মানুষের সামনে এসছে, সেটা কিন্তু সন্দীপ অগ্রাহ্য করে না, সন্দীপ বরাবরই কিন্তু মানুষের সামনে বলে বেড়ায়। আজকে তার বিনিময়ে তোমরা কি করেছিলে? তোমরা কিন্তু ঘৃণ্যতর কাজটা করতে কিন্তু পিছপা হওনি। আজকে তোমার ভাইকে জাস্ট ফর একজন কর্মচারী হিসেবে রেখেছিলে। যদি এমন হতো যে তোমার ভাইকে একটা চ্যানেল খুলে দিয়েছো এবং সেই তদারকি করছে, সেই সমস্ত কিছু করছে, তাহলে বুঝতাম যে না ভাইয়ের জন্য ভেবেছো। আজকে ভাইয়ের জন্য ভাবছো এই কথা বলে ভাইকে জাস্ট একটা কর্মচারী হিসেবে ব্যবহার করেছো, সেটা তোমাদের চ্যানেলের জন্য হোক বা তোমাদের বিভিন্ন কাজের জন্য হোক, সেগুলোকে মুখ পুছে গেলে কি করে চলবে? কারণ সেগুলোকেও কিন্তু জল জল করে ভিডিওর মারফত রয়েছে এবং তোমার মুখের কথার দ্বারা তোমার কথাগুলোও কিন্তু রয়ে গেছে, এগুলো কিন্তু কাউকে অবিশ্বাস করাতে পারবে না। আজকে তোমার মাকে কত ছোট করা হয়েছিল, তোমার বাবাকে কত ছোট করা হয়েছে, তোমার মাকে অন্য লোকের সাথে শুয়ে দেওয়া হয়েছে, সেই মহিলাটা, সেই কুরুচিকর অসভ্য ইতর জানোয়ার মার্কা একটা ডাইনি মার্কা মহিলার কথায় রিকোয়েস্টে তুমি আজকে এই কাজটা করলে। তুমি যদি এমনি করতে তাহলে তোমাকে অ্যাপ্রিসিয়েট করতাম, সত্যি তাই অ্যাপ্রিসিয়েট করতাম, বলতাম যে না সত্যি তোমার কাছে কিছু জানার আছে, শেখার আছে, তুমি সত্যি তোমার শিক্ষাটা ভালো। কিন্তু এখানে তুমি তোমার শিক্ষার সাথে সাথে তোমার যে কত তুমি কত মানে একটা তোমার বাজে রূপ, সেটাও তুমি মানুষের সামনে তুলে নিয়ে আসলে। ছি, বিশ্বাস করো এরকম এরকম রুমালিকে দেখবো ভাবিনি। হ্যাঁ, জানতাম যে ভাইয়ের সাথে একটা মতবিরোধ আছে, মা বাবার সাথে একটা মতবিরোধ আছে, একটু রাগ অভিমান আছে, তাই বলে সেই রাগ অভিমানকে এইভাবে পুষে পুষে রেখে এই এইভাবে মানুষের সামনে আজকে যাকে এই ছোট্ট বাচ্চা মেয়েটা বলো, সেই কিন্তু আজকে কি করেছে, সেই কিন্তু ও সোশ্যাল মিডিয়ার সামনে এসে বলেছে যে তোমার ছেলে নাকি তাকে মামি বলে ডাকে না, তোমার ছেলে নাকি তোমার ভাইকে মামা বলে ডাকে না, এবং সে কিন্তু অনেক খারাপ খারাপ কথা বলেছে। হ্যাঁ, এখন সে যেহেতু একটা ভিডিওর মারফত তোমাদের বলেছে যে আমি এগুলো অন্য লোকের কথায় শুনে তারপর তোমাদের বলেছি, অন্য লোকের কথায় বলাতে আমি বলেছি, বিশ্বাস করো হাস্যকর, হাস্যকর। আজকে তোমার এই জিনিসগুলো দেখে সত্যি তোমার উপর রাগের সাথে সাথে আজকে এটাও লাগছে তোমার মতন মেয়ে যেন ঘরে ঘরে না হয়, তোমার মতন মেয়ে হ থাকার থেকে না থাকাই ভালো আমি মনে করি। আজকে তোমার মতন মেয়ে, যেই মেয়েকে তার মা এত কষ্ট করে জন্ম দেওয়ার পর তার মায়ের পরিস্থিতিটা বুঝলো না, কারণ নিজের মুখে তুমি বলেছো যে আজকে আমার মা আমাকে মা বাড়িতে দিয়ে আসা, তার পিছনে কারণ হচ্ছে আমার ঠাকুমা। মনে আছে? নিজে মুখে কিন্তু এই কথাগুলো বলেছিলে। হ্যাঁ, সত্যি তোমরা গিরগিটির থেকেও না আরো বেশি করে রং বদলাও। গিরগিটি দেখলেও বলবে যে বাবা এ তো আমাদের থেকেও বেশি রং বদলায়, এ তো আমাকেও হার মানিয়ে দিচ্ছে।
সেমলেস, সত্যি আর কিছু বলার ভাষা নেই। শুধুমাত্র নিজের প্রতিহিংসা তোলার জন্য আজকে নিজের জন্মদাত্রী মাকে পর্যন্ত ছাড়লে না। কি হচ্ছে বলো তো, কি হলো বলো তো? তোমার এই রূপটা মানুষের সামনে আরো পরিষ্কারভাবে চলে আসলো। মানুষকে হিন্দিতে কথা বলে মানুষকে ইমপ্রেস করছো না, কিন্তু মানুষ যদি তোমার এই পিছনে হুলিয়াটা দেখে না, তাহলে মানুষ ঠিকই বুঝতে পারবে। আজকে কিছু না কিছু না, এই তোমাদের এই অহংকার আর তোমাদের এই যে মানে কুরুচিকর তোমাদের যে মন, সেটাই তোমাদেরকে নিচে নিয়ে আসবে। ছি, আর কিছু বলার নেই। দেখো, তোমার ঘরেও ছেলে আছে, ভবিষ্যতে তোমার সাথে এরকম কিছু বিহেভিয়ার না হয়, ভালো করে শিক্ষাটা দিও কিন্তু, নাহলে দেখা যাবে তারও বউ এসে হয়তো এমনই কিছু করলো যার জন্য সারা জীবন তোমায় পস্তাতে লাগলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে তোমার জন্য।